শাকিব খানকে দেখে আমি ওনার প্রতি ক্রাশ খেয়েছি বা ওনাকে নিয়ে আমি আমার পার্সোনালি অ্যাটাচ হতে চাই কিনা, করতে গেলে শাকিব খান আজ আগে পাগল পাই।
শাকিব খান যখন থাকবে না, বাংলা চলচ্চিত্রকে কে ধরে রাখবে?
সিয়াম ভাই আছে, শুভ ভাই আছে, আরো অনেক আরো অনেক রাজ ভাই আছে। রাজ ভাই অনেক ভালো অ্যাক্টিং করে।
আফরান নিশো তিনিও কিন্তু চান্স নিচ্ছেন।
ও গড, আমি ওনার কথা ভুলে গেছি কিভাবে, আমি ওনার কথা ভুলে গেছি।
আসলে ওনার অনেকেই বাংলা এই
নিশো ভাইও কিন্তু আলটিমেট হচ্ছে আমাদের ভবিষ্যৎ। আমরা সবচেয়ে বেশি রিলেট করি কিন্তু হচ্ছে নিশো ভাইয়ের মুভি, ঠিক আছে? নিশো ভাই, আমি নায়ক বলতে পারি কিনা আমি জানি না, কিন্তু আমি চিনি না ওনাকে। হ্যাঁ, আমি জানি না।
তো আপনি এই
না, আমি ভাইরাল হতে চাই না, আমি কখনোই ভাইরাল হতে চাই না। আপনি আমাকে জিজ্ঞাসা করুন এবং আমি জেনুইন অ্যান্সার দিয়েছি। শাকিব খানকে দেখে শেখার আছে, আমি সেটাই বললাম। একটা স্টার যখন, মানে আপনি স্টারডম পেয়ে গিয়েছেন, বাট স্টিল আপনি আপনার গ্রোথ অফ করেনি, আপনি নিজের উপর কাজ করা অফ করেনি, সেই বিষয়টা থেকে ওনাকে আসলে রেসপেক্ট জানাই আমি অনেক বেশি। এখন এটাকে আপনি বলতে পারেন না যে আমি ওনার প্রতি ক্রাশ খেয়েছি বা ওনাকে নিয়ে আমি আমার পার্সোনালি অ্যাটাচ হতে চাই কিনা, এসব কিছু না। আমি একজন ফ্যান হিসেবে ওনার মুভি দেখে, আমি পরপর দুটো মুভি দেখে আমার যে মতামত হয়েছে আমি সেটাই আপনাদেরকে জানিয়েছি।
বাংলা চলচ্চিত্রে একটা সময় সোনালী দিন ছিল, অনেকেই সিনেমা হলে গিয়ে সিনেমা দেখত।
হুম হুম
শাকিব খান সেই জায়গাটা আবার ফিরিয়ে আনার চেষ্টা করছে, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
হ্যাঁ হ্যাঁ ইয়েস, ডেফিনেটলি। আমি ওটাই তো বললাম। সবচেয়ে বড় কথা হচ্ছে কি যে ওনার মুভি যখনই বের হয়, শুধু ওনার মুভি না, রিসেন্টলি তো হচ্ছে সিয়াম ভাইয়েরও মুভি আমরা দেখেছি, যেটা জঙ্গলি মুভি ছিল। আমরা আসলে টিকিট পাইনি, লিটারালি আমাদেরকে যুদ্ধ করে টিকিট পেতে হয়েছে, এবং এটা যে কত বড় অ্যাচিভমেন্ট বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী, এটা কিন্তু তাদেরকে আসলে ক্রেডিট দিতে হবে। তারা যদি এত ভালো সিনেমা না আনতো, আমরা কিন্তু আসলে বাহিরের সিনেমা দেখে ইউজ টু। এখন আমরা আমাদের নিজের দেশের সিনেমা দেখার জন্য একদম পাগল পাই, কখন টিকিট বের হবে, কখন আমরা জাস্ট দৌড় মেরে দেখবো। সে এটা অনেক বড় অ্যাচিভমেন্ট একজন আর্টিস্টের কাছে এবং আমাদের কাছে, আমরা একজন বাংলাদেশি হিসেবেও কিন্তু আমাদের কাছে অনেক বড় অ্যাচিভমেন্ট।
এবং শাকিব খান বারবারই বলে থাকেন তিনি বাংলাদেশের গণ্ডি পেরিয়ে তিনি বলিউডে পা রাখবেন, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
হ্যাঁ, আমরা তো অনেক বেশি এটার জন্য ওয়েট করছি। I hope উনি নিজেকে সেভাবেই প্রস্তুত করেই যায়, সেটাই যাতে আমার সেটাই তার প্রতি আসলে প্রত্যাশা থাকবে। ডেফিনেটলি, অবশ্যই, কেন নয়, ওনাকে আমরা দেশের গণ্ডি বাইরে দেখতে চাই, because উনি আসলে অনেক ভালো কাজ করছে। কাল কাজ করতে থাকুক, এটাই ওনার জন্য আসলে আমার পক্ষ থেকে, একজন ফ্যানের পক্ষ থেকে দোয়া।
যেহেতু আপনি শাকিব খানের একজন বড় ফ্যান, একটু জানতে চাই, শাকিব খান বাংলাদেশি নায়িকাকে রেখে আসলে বিদেশি নায়িকাদের চান্স দিচ্ছে, আসলে বাংলা সিনেমার প্রতি একটু হলেও কোনো মানে এফেক্ট
কই না না, সাবিলা নূর আপুকে তো দিল।
এই লাস্ট ছবিতে দিয়েছে, বা বিগত তিনটা সিনেমা কিন্তু পরপর মানে
আমি ওনার দুটো সিনেমা দেখেছি, আমি আগে কোনো মুভি দেখিনি। আমি দেখেছি বরবাদ আর তাণ্ডব দেখেছি, আমি কিন্তু ওনার আর কোনো মুভি দেখিনি।
তো বাংলাদেশি নায়িকা নিয়ে উনি কাজ করলে বাংলা চলচ্চিত্র আরো সামনের দিকে এগিয়ে যাবে বলে আপনি মনে করেন?
সো অবশ্যই অবশ্যই, এবং আমার কাছে মনে হয় আমাদের কাছে অনেক ফ্যান্টাস্টিক আর্টিস্ট আছে, ডেফিনেটলি তাদেরকেও সুযোগ দেওয়া হচ্ছে, সুযোগ দেওয়া হবে। আর বাইরে থেকে এনে কাজ করে যদি কোনো চরিত্রের চরিত্রের যদি দরকারে যদি কাউকে আনতে হয়, তাহলে ডিরেক্টররা ভালো বুঝে আমার থেকে তারা আনবে, এটা নিয়ে আমার কোনো সে নেই বেসিক্যালি।
একটা সময় বাংলা চলচ্চিত্রে সালমান শাহ রাজত্ব করে গেছেন, মান্না রাজত্ব করে গেছেন, চিত্রনায়ক জসিম রাজত্ব করে গেছেন। আসলে শাকিব খান যখন থাকবে না, বর্তমানে শাকিব খান রাজত্ব করছেন, যখন তিনি থাকবে না, এই বাংলা চলচ্চিত্রকে কে ধরে রাখবে?
ভাই এটা তো বলতে পারছি না ভাই, আমি এত ভবিষ্যৎবাণী কিভাবে বলবো বলেন?
মানে আপনার কি মনে হয় বাংলা আমাদের বাংলা চলচ্চিত্রে এই ধরনের নায়ক আছে কিনা?
অবশ্যই তৈরি হবে, তৈরি হবে। এখন তো আপাতত আমরা হচ্ছে দেখতে গেলে শাকিব খান আছে, সিয়াম ভাই আছে, শুভ ভাই আছে, আরো অনেক আরো অনেক। আপাতত এই তিনজনই আমি আসলে খুব দেখছি স্ক্রিনে, আপাতত বাকিদের নাম খুব একটা বলতে পারছি না। রাজ ভাই আছে, রাজ ভাই অনেক ভালো অ্যাক্টিং করে, আমি ওনাকে অনেক বেশি স্ক্রিনে দেখতে চাই এবং ভালো স্ক্রিপ্টটা দেখতে চাই। আসলে ওনার সাথে ভালো স্ক্রিপ্ট যায়, মানে উনি যখনই কোনো স্ক্রিপ্ট ভালো পায় উনি কিন্তু ফাটিয়ে পারফর্ম করে। সো ওনাকে ভালো স্ক্রিপ্ট দেওয়া হোক, এটা আমার জোরদার দাবি, because উনি such a good actor, such a good actor, ঠিক আছে, খুবই ভালো একজন অ্যাক্টর। সো আমার কাছে মনে হয় ওনাকে আসলে সুযোগ দেওয়া উচিত আরো ভালো ভালো মুভি। আর উনি উনি অনেক ভালো কাজ করবে, ঠিক আছে, আহ উনি আছে ভবিষ্যৎ হিসেবে, সিয়াম ভাই আছে, ওনারাই ভবিষ্যৎ হবে ডেফিনেটলি।
ছোট পর্দার আরেকজন আফরান নিশো, তিনিও কিন্তু চান্স নিচ্ছেন।
ও গড, আমি ওনার কথা ভুলে গেছি কিভাবে, আমি ওনার কথা ভুলে গেছি।
আসলে ওনার উনি কি বাংলা, উনি কি বড় পর্দায় কাজ করে বা
হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি নিশো ভাই হচ্ছে আম জনতার কথা বলে, উনি আমাদের মনের কথা বলে, আম জনতার মুভি এটা, উনি যখনই করে তখনই কোনো আম জনতার মনের কথা বা দুঃখের কথাই বলছে। আমরা সবচেয়ে বেশি রিলেট করি কিন্তু হচ্ছে নিশো ভাইয়ের মুভি, ঠিক আছে। নিশো ভাই আমি নায়ক বলতে পারি কিনা আমি জানি না, কিন্তু উনি হচ্ছে আমাদেরই কথা বলে। ওনার অ্যাক্টিং স্কিল দিন দিন অনেক বেটার, অনেক ভালো হচ্ছে, এবং ওনার মুভিতে আপনি জাস্ট এক মিনিটে জাস্ট বোর হতে পারবেন না, আপনাকে হচ্ছে মিনিটে মিনিটে উনি হচ্ছে আপনাকে একটা ইয়া দিবে আর কি, ঝাটকা দিবে।
এবং এই নিশো
নিশো ভাইও কিন্তু আলটিমেট হচ্ছে আমাদের ভবিষ্যৎ।
নিশো ভাইয়ের একটা ফ্যান সার্কেল কিন্তু ইতিমধ্যেই তৈরি হয়ে গেছে, মানে ওনার ওনার যে ফ্যান ব্যাচ, তো ওনারা কিন্তু শাকিব খানের জায়গায় দেখতে চায় আসলে।
দেখতে কেন চাবে না, কারণ শাকিব খান তো অলরেডি অনেকদিন ধরেই হচ্ছে রাজত্ব করছে। যদি নিশো ভাইয়ের মতো মতো একজন অ্যাক্টরও যদি আসে এই পজিশনে, আমরা অবশ্যই ওনার পজিশনে ওনার বিপরীতে আমরা চাবো এরকমই একজন অ্যাক্টর আসুক যে আসলে অভিনয় করতে জানে। যদি একজন ফ্যান হিসেবে যদি কেউ ফ্যান্টাসাইজ করে এই বিষয়টা, এটা মন্দ না, কিন্তু এটাতে কোনো আহ রাগারাগি কিছু নেই, ঝগড়াঝাটির কিছু নেই, এটা করতেই পারে। ফ্যান হিসেবে আমি চাইতেই পারি আহ আজকে সিয়াম ভাই অনেক বড় একটা হচ্ছে মুভি করে ফেলুক, আমি এটা চেতেই পারি। So yeah, it's pretty normal.